তো হ্যালো ফ্রেন্ড, এই ধরনের ভিডিও ইনস্টাগ্রামে খুবই ট্রেন্ডিংয়ে চলছে, 100 মিলিয়নের বেশি ভিউজ আসছে। যে কোনো ভিডিওতে শাহরুখ খানের চেহারা লাগিয়ে দিচ্ছে। যে কারো ছবি দিয়ে মাত্র এক ক্লিকে ভিডিওর ফেস চেঞ্জ করবে কিভাবে সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ড, এডিটিংটি আমরা অনলাইন করব, তার জন্য অবশ্যই ফোনের ইন্টারনেটটি অন করে নেবে আর ভিডিওটি ফুল স্ক্রিনে দেখবে, তা নাহলে কিছুই বুঝতে পারবে না। তো এখানে তোমরা একটি ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার ইউজ করতে পারো। আমি এখানে গুগলে চলে যাচ্ছি। তো এখানে তোমরা সার্চ করে দেবে remaker AI। তারপর এখানে প্রথমে যে ওয়েবসাইটটি তোমাদের সামনে চলে আসবে এটিতে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমরা নিচের দিকে আসলে অনেক টুলস তোমরা দেখতে পাবে এডিটিংয়ের, বা তোমরা এখানে উপরের দিকে দেখতে পাবে অল টুলস, এখানে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা ফটো এডিটিং বা ভিডিও এডিটিংয়ের সমস্ত টুলস দেখতে পেয়ে যাবে। এখানে তোমরা ক্লিক করে দেখে নেবে। তো এটাই ক্লিক করলে তোমরা ভিডিও এডিটিংয়ের টুলস সব দেখতে পাবে, বা নিচেরটাই তোমরা দেখতে পাচ্ছ ফ্রি টুলস কী কী আছে সব দেখতে পাবে। তো আমি এখানে তোমাদেরকে ফেস সোয়াপ করে দেখাবো, তার জন্য এখানে প্রথমে অপশানটা আছে দেখতে পাচ্ছ AI face swap, এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো ফ্রেন্ড, এই সাইটটির আগেও আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে অনেকেই আমাকে কমেন্ট করছে ভাইয়া কিছু ফটো এডিটিং করার পর আর হচ্ছে না। তো সমস্ত প্রবলেম আমি এই ভিডিওতে সলভ করব। তোমরা সব দিনই কীভাবে এখানে ফ্রিতে ফটো এডিটিং করবে সেটাও আমি দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তো ফ্রেন্ড, এখানে প্রথমের অপশানটাতে তোমরা ফটোর ফেস চেঞ্জ করতে পারবে, ভিডিওর ফেস চেঞ্জের জন্য এখানে লাস্টেরটাই ক্লিক করে দেবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তোমাদেরকে প্রথমেই সাইন আপ করে নিতে হবে, তা নাহলে তোমরা এখানে এডিটিং করতে পারবে না। তার জন্য এখানে উপরে দেখতে পাচ্ছ সাইন আপ, এখানে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে ফার্স্ট টাইম এখানে সাইন আপ করলে 30টি ক্রেডিট এখানে ফ্রি পেয়ে যাবে। তো তোমরা এখানটায় ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে সব ইমেল আইডিগুলি চলে আসবে, যেটিতে তোমরা সাইন আপ করতে চাচ্ছ সেটিতে ক্লিক করে দেবে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। তো এখানে অটোমেটিক সাইন আপটা হয়ে যাবে। তো এখানে তোমাদের সাইন আপ কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে 30টি ক্রেডিট তোমরা দেখতে পাবে। তো আমার এখানে 24টা আছে, আমি আগেই 6টা ক্রেডিট খরচা করে দিয়েছি। তো এখানে তোমরা সব দিন ফ্রিতে কিভাবে এডিট করবে সেটাও আমি দেখিয়ে দেবো। তো এখানে ভিডিওর ফেস সোয়াপের জন্য তোমরা এখানটায় ক্লিক করে দেবে। তারপর আমি এখানে একটি ভিডিও নিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটি শর্ট ভিডিও নিয়ে নিয়েছি 17 সেকেন্ডের, এখানে দেখতে পাচ্ছ। তো এখানে আমি তোমাদেরকে বলে রাখি, এখানে 1 সেকেন্ডে একটি ক্রেডিট লাগবে ভিডিওর জন্য, ফটোর জন্য শুধুমাত্র একটি ফটোই একটি ক্রেডিট লাগবে। তো আমি এখানে ভিডিওটাকে ছোট করে নিচ্ছি। তো এখানে তোমাদের ভিডিও যতটা পার্ট দরকার ততটা এখানে নিয়ে নেবে। তো আমি এখানে ছোট করে নিয়েছি। তারপর এখানে নিচেরটাই ক্লিক করে তোমরা একটি ফটো সিলেক্ট করে নেবে। তো আমি এখানে একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে তোমরা যার ফটো সিলেক্ট করবে সেটাই কিন্তু ভিডিওতে অ্যাড হয়ে যাবে ফেসটা। তো আমি এখানে দেখতে পাচ্ছ শাহরুখ খানের একটি ফটো নিয়ে নিয়েছি। তারপর এখানে সোয়াপ করার জন্য তোমরা এই সাইডেরটাই ক্লিক করে দেবে। এখানে দেখতে পাচ্ছ আমার এখানে 5 সেকেন্ডে 5টি ক্রেডিট লাগছে, বা এটা বাড়ালে দেখতে পাচ্ছ এখানে ক্রেডিটও বেড়ে গেছে, এখানে 8 সেকেন্ডে 8 হয়ে গেছে। তো আমি এখানে 5 সেকেন্ডেই রেখে দিয়েছি। তারপর এখানটায় ক্লিক করে দিচ্ছি।
তো ক্লিক করার পর এখানে তোমরা একটু ওয়েট করে নেবে, ভিডিওটি রেডি হয়ে চলে আসবে। তারপর আমি তোমাদেরকে দেখাবো এখানে ফ্রি ক্রেডিট কিভাবে নেবে। সব দিন এখানে তোমরা ফ্রি ক্রেডিট নিতে পারবে। তো এখন দেখতে পাচ্ছ ভিডিওটি আমাদের সামনে চলে এসেছে। তো আমি এখানে প্লে করে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে পুরো শাহরুখ খানের মতো এখানে ভিডিওটি হয়ে গেছে ফেসটা। তো এখানে তোমরা ভিডিওটি ডাউনলোড করার জন্য তোমরা এখানে ডাউনলোডও ক্লিক করতে পারো, বা তোমরা এখানে ক্লিক করলেও ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো এখন তোমাদেরকে ফ্রি ক্রেডিটের অপশানটা আমি দেখাবো। তো তোমরা এখানে উপরের দিকে আসলে এখানে দেখতে পাবে ফ্রি ক্রেডিটের একটি অপশান আছে, তোমরা এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে এখানে প্রথম দিন দেখতে পাচ্ছ এখানে 5টি ক্রেডিট ফ্রি দিচ্ছে। তো আমি এখানে ক্লিক করলেই আমার এখানে 5টি ক্রেডিট কিন্তু অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ 25টি ক্রেডিট হয়ে গেছে। বা তোমরা আবার এখানটায় ক্লিক করে দেখতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে প্রত্যেক দিন ক্রেডিট কিন্তু বেড়ে বেড়ে যাবে। এখানে 5 দিনের দিনে তোমরা 10টি ক্রেডিট পাবে। তো তোমরা এখানে সব দিন এখানে ক্রেডিটটি নিয়ে নেবে ফ্রিতে। তো দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন।